হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। জাপানের প্রত্যেক বছর বছরের শেষে যে দুই সপ্তাহের মতো একটা ছুটি পাওয়া যায়, সেটাকে বড়দিনের ছুটি বলি বা নতুন বছরের ছুটি, যেটাই বলি না কেন, সব কিছু মিলিয়ে যে একটা ছুটি পাওয়া যায়, সেই ছুটিতে স্কুল তো বন্ধ থাকে, স্কুল কলেজ প্লাস অফিস আদালতও, কিছু কিছু অফিস খোলা থাকলেও প্রায় অফিস আদালতে কিন্তু বন্ধ থাকে। আর সেই ছুটিতে আমরা দুই ফ্যামিলি মিলে চলে গিয়েছিলাম টোকিওর খুবই কাছাকাছি খুবই সুন্দর একটা জায়গা ভিজিট করতে। সামনে আমরা খুবই সুন্দর একটা লাল ওভারব্রিজ পার হয়ে সে কাঙ্ক্ষিত জায়গাতে পৌঁছাবো। ব্রিজটা দেখতে কিন্তু খুবই সুন্দর এবং ব্রিজটা থেকে চারপাশের যে লেক আছে সে লেকের ভিউটা দেখতে তো খুবই অসাধারণ।
ব্রিজটা লাল ইয়াটা পাই দিছে।
শেষ করে দিছে।
টানেল এদিকে এদিকে এদিকেই রাখতে হইব। হ্যাঁ।
এই তো আমরা সবাই মিলে চলে এলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটা ভ্রমণ করতে। আমরা এখন নেমে পড়ছি সিঁড়ি দিয়ে বেয়ে। আমরা সেই ভাসমান ব্রিজটা দেখা যাচ্ছে, সেই ব্রিজের উপর দিয়ে আমরা এখন উঠবো। ব্রিজটা পার হয়ে এ পার থেকে ও পারে যাব সবাই।
যে সুন্দর জায়গাটি ভিজিট করতে আসলাম সেটা তো এখনও নামই বলা হয়নি। এটা হলো ওকুতামা। এই জায়গাটা জাপানের রাজধানী টোকিও থেকে খুবই কাছাকাছি এবং এই জায়গার মূল আকর্ষণ হচ্ছে যে ভাসমান ব্রিজটি দেখা যাচ্ছে লেকের উপরে, সেটাই।
লেকের ভিউ দেখতে দেখতে কিছু সুন্দর মুহূর্ত ক্যাপচার করে নিলাম মোবাইলে।
উপর থেকে এই লেকের চারপাশের ভিউটা দেখতে যে এত চমৎকার, মানে পুরোটা এত বিরাট একটা লেকের মাঝখানে একটা ভাসমান, একবারে দেখতে সাপের মতো, যেন মাঝখান দিয়ে একটা সাপ চলে যাচ্ছে সেরকমটা দেখতে কিছুটা। আর এই ব্রিজটার নামটা কিন্তু মোটামুটি একটু উচ্চারণ করতে খুবই কষ্ট হয়। মানে এই ব্রিজটার নাম হচ্ছে আপনার, মানে দুটো নামে বলা যায়, মায়ুয়ামা অথবা মুগিয়ামা, এ নামে এই ব্রিজটা পরিচিত। আসলে হাসির কথা বলতে গেলে জাপানের কিছু কিছু এমন নাম আছে যেগুলো উচ্চারণ করাটা কিন্তু খুবই টাফ হয়ে যায়, খুবই জটিল লাগে আমার কাছে। আমরা দুই ফ্যামিলি মিলে সেদিন ঘুরতে এসেছিলাম। আমাদের সাথে ছিল আমাদের এক বড় ভাই এবং ওনার ওয়াইফ, তার ফ্যামিলি। সচরাচর সবারই কর্মব্যস্ততার কারণে দেখা যায় কারো সাথে কারো সময় দেওয়াটা বা দেখা হওয়াটা কিন্তু খুবই, মানে বলতে গেলে বছরের কয়েকটা বন্ধ যেটা জাপানে পাওয়া যায় বিভিন্ন সময় বিভিন্ন সিজনে, এই বন্ধগুলো ছাড়া কিন্তু আর কারোর সাথে কারো দেখা হওয়ার পসিবিলিটি থাকে না। আমরা সবাই ব্রিজ দিয়ে হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম লেকের এপার থেকে ওই পারে এবং এই ব্রিজটা দিয়ে হাঁটার সময় ব্রিজটা কিন্তু নৌকা যেভাবে দুলে সেরকমভাবে দুলছিল, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আমাদের কাছে বেশ মজা লাগছিল, আমরা খুবই এনজয় করেছিলাম।
লেকটার পাশে কিন্তু খুবই সুন্দর একটা জায়গা ছিল, যেখানে বসে ফ্যামিলি সহ কেউ যদি এখানে ভিজিট করতে আসে তাহলে তারা এখানে সুন্দরভাবে পিকনিক করারও একটা ব্যবস্থা আছে। দেখুন খুবই সুন্দর জায়গাটা। এবং এখানে বসে আমাদের বাসা থেকে প্রিপারেশন নিয়ে আমরা কিছু খাবার দাবার নিয়ে এসেছিলাম এবং সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নিলাম একসাথে। আপনাদের কাছে জায়গাটা কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।